হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. ঘড়িতে বাজে এখন ভোর পাঁচটা, আর পাঁচটার সময় উঠেই আজকে কোনো সময় নষ্ট করিনি। আজকে সবার প্রথমে ট্রলিটা খুলে নিলাম, কারণ আজকে দেখলাম সকাল সকাল কলে জল দিয়েছে। যেহেতু আজকে আমাদের এখানে ভোট, আর আকাশটাও দেখলাম মোটামুটি খারাপ নেই, ভালোই রয়েছে। তাই সময় নষ্ট না করে জামা কাপড়গুলো যেগুলো পরা হয়েছিল সেগুলো আগে সোজা নিয়ে বাথরুমে চলে এসেছি, কারণ এগুলো ভিজিয়ে বাসি কাজগুলো আগে সেরে নেব, তারপর জামা কাপড়গুলো কাচবো। আর আজকে না অনেকগুলো কাজ আছে, দেখছোই তো বাথরুমটা আবার নোংরা হয়েছে, সে কারণে ভাবলাম জামা কাপড়গুলো কেচে বাথরুমটা পরিষ্কার করে একেবারে শ্যাম্পু করে স্নান করে নেব, আর সেটাই কিন্তু করে নিয়েছি। আমি প্রায় দিনই তোমাদের থেকে একটা কমন কমেন্ট পাই, সেটা হচ্ছে তুমি খুব সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করো। তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আসলে কি বলতো, সংসারের যখন অনেকগুলো আমাদের কাজ থাকে, কাজগুলো যদি আমরা আগে থেকেই মাথায় সেট করে রাখি কোন কাজটার পরে কোন কাজটা করব, বা যদি একটা নোট করে রাখি যে এই কাজটার পরে আমি যদি এই কাজটা করে নিতে পারি, তাহলে দেখবে কাজগুলো আমাদের খুব সুন্দরভাবে সময়ের মধ্যে গুছিয়ে করা হয়ে যায়। পুজো দিয়ে সবার জন্য চাটা করে নিয়েছি, আর চা খেয়েই আগে চলে গেছিলাম ভোটটা দিতে। তো ভোট দিয়ে দেখো চলেও এসেছি। সকাল সকালই ভোটটা দিয়ে দিই জানো তো, যদি পরে আবার সমস্যা হয় কোনো রকম, তো সেই জন্য। আর এসেই দেখো সংসারের কাজগুলোতে হাত দিয়ে দিয়েছি। তবে আজকে একটা খুশির খবর আছে। আমার হাজব্যান্ড বলল আজকে তোমাকে আর রান্নাটা করতে হবে না, আজকে আমি রান্নাটা করব, যেহেতু আমার আজকে ছুটি রয়েছে। তো সেই জন্য ভাবলাম আজকে আমি ঘরে সমস্ত কাজগুলো সেরে নেব, আর ওইদিকে রান্নাটা করে নিলে অনেকটা কাজই কিন্তু হয়ে যায়। আমি কিন্তু প্রতি সপ্তাহের জন্য একটা রুটিন সেট করে রাখি যে কোন দিন আমি কোন কাজটা করব। আর শুধু তো সংসারের কাজ করলে চলবে না, তার সাথে নিজেদেরও খেয়াল রাখতে হবে, তার সাথে নিজের স্কিন কেয়ার, সাথে বাচ্চার দেখাশোনা, পড়াশোনা সমস্তটাই আমাকে গুছিয়ে করতে হয়। তো সেই জন্য কিন্তু আমি নিজের রুটিন অনুযায়ী প্রতিদিনের কাজগুলো গুছিয়ে নিই। এক্ষেত্রে আমার কিন্তু কাজ করতে অনেকটাই সুবিধে হয়। তবে যেহেতু আমরা কয়েকদিনের জন্য বেড়াতে গেছিলাম, সেই জন্য কিন্তু এখন রুটিন অনুযায়ী আমাকে কাজ করলে চলবে না। এখন আমাকে কিন্তু অনেকগুলো এক্সট্রা কাজও তার সাথে সাথে করে নিতে হচ্ছে। তারপরে কিন্তু সামনের সপ্তাহ থেকে আমি আবার আমার রুটিন অনুযায়ী কাজগুলো করা শুরু করব।
তোমাদের তো বললামই আজকে হাজব্যান্ড রান্না করবে, তো আজকে বাজার থেকে এনেছিল মাটন আর তার সাথে ভাত হবে। এইরকমই আজকে সিম্পল রান্নাটা হবে, তবে মাটনটা ও রান্না করবে বলেছে, কিন্তু আমি না সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। কারণ কি বলতো, আমার রান্নাঘরটা তো আমি সব সময়ের জন্য গুছিয়ে রাখি। ও হয়তো শখ করে রান্না করতে আসবে, কিন্তু একটা খুঁজতে গিয়ে সমস্ত কিছু ওদিকে উল্টোপাল্টা করে আসবে। তাই ওকে বলেছি তুমি একটু রেস্ট নিয়ে আসো, আমি সমস্ত মশলাপাতি তোমাকে একটা জায়গায় গুছিয়ে রেখে দেবো, তাহলে তোমার খুঁজতেও হবে না আর রান্নাটা করতেও সুবিধে হবে, তাতে আমার রান্নাঘরটাও না অগোছালো হবে না। ওদিকে মাটনটা ধুয়ে রেখেছি আর সাথে মশলাটাও করে দিয়েছি। আর এদিকে আমি চালটাকেও ভিজিয়ে রাখবো। আর এই দেখো এই আমটা আমাদের গাছের আম, এই একটা আমই রয়েছে জানো তো। ঘুরে এসে দেখলাম গাছে আর আমটা নেই, তো চারিদিক খোঁজার পরে দেখি আমটা নিচে পড়েছিল, আমটা এখনও পাকেনি, তাই চালের ডামে রেখে দিয়েছি, পেকে গেলে খাওয়া হবে। আমাদের গাছের আম কিন্তু ভীষণ মিষ্টি, হিমসাগর আম। আর এইদিকে একটা প্লেটের মধ্যে সমস্ত গোটা মশলার সাথে গুঁড়ো মশলাগুলোও গুছিয়ে রেখে দিয়ে যাব, তাতে ওর খুঁজতে অসুবিধে হবে না। আর এই কাজগুলো করতে করতে আমি কিন্তু আমার ঘরের গামছাগুলোকে একটু জলে ফুটিয়ে নিয়েছি, না হলে না কীরকম গন্ধ গন্ধ হয়ে গেছিলো। তাই ভাবলাম আজকে যখন রান্নার ঝামেলাটাই নেই তাহলে আমি এই কাজগুলোই করে নিই। আর এদিকে দেখতে এসেছিলাম মাংসটা কতদূর হলো, তো দেখো মাংস কিন্তু কষানো হয়ে গেছে। আর আজকে ও মাটনটা পুরো কড়াইতে করেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর খেতেও না ভীষণ টেস্ট হয়েছিল। আর এদিকে সকালের বেশ কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, আবার কিছু জামা কাপড় শুকায়নি, সেগুলোকে আবার উল্টে পাল্টে মেলে দিলাম। আর এখন যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলোকেই মেলে দিচ্ছি। আমার কালকের ভিডিওতে আশালতা প্রতিহার দিদি কমেন্ট করেছে, সে লিখেছে তোমার কিচেন ট্যুর চাই কিন্তু। তো দিদি আমি নিশ্চয়ই আমার কিচেন ট্যুর দেবো আর সেটা খুব শিগগিরই দেবো বলেই আশা রাখছি। আর ওইদিকের অনেকগুলো কাজ কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে দেখলাম এসে মাটনটাও রান্না হয়ে গেছে, আর মাটনটা নামিয়ে ভাতটাও বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে এখন রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের মতন রান্নার পরে যেভাবে রান্নাঘর পরিষ্কার করি সেইভাবেই করে নেব। আর কিছু প্যাকেট মশলা দেখলাম লেগেছিল রান্নার সময়, সেগুলো আবার এদিক ওদিক ছড়ানো, তো সেগুলোকে জায়গা করে রেখে এখন রান্নাঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার যে বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ভাতটা হতে হতে হাতে কিন্তু বেশ কিছুটা সময় ছিল, তাই সময়টা নষ্ট না করে আমি এই র্যাকটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি জানো তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটার পর একটা কাজ করেই যাই, আমি কিন্তু নিজে একটা সময়ও বসি না। আমি জানি আমি যতক্ষণ কাজ করব ততক্ষণ করে যেতেই পারবো। যদি গিয়ে আমি একটু বসে পড়ি বা শুয়ে পড়ি তাহলে কিন্তু আর উঠে আমি কাজ করতে পারবো না। তো সেই জন্য ভাবি কি নিজের এনার্জি যতটুকু আছে সেই এনার্জি দিয়ে আগে কাজগুলো সেরে নিই, তারপরে তো বাকি সময়টুকু নিজের জন্য পাওয়াই যাবে। আমাদের মেয়েদের সংসারের কাজগুলো প্রায় একই থাকে, কিন্তু সেই কাজগুলোকে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে আর গুছিয়ে করতে পারি তাহলে দেখবে কাজের পরে যে সময়টা পাওয়া যায় সেটা কিন্তু সম্পূর্ণই আমাদের জন্য থাকে। আর সংসারে তো মেয়েদের কোনো ছুটি বলে সময় হয় না, তাই আমরা কাজের মধ্যে থেকে নিজেদের সময়টা বার করে নিই। আর এই তো সমস্ত কাজ সেরে দুপুরে লাঞ্চটা নিয়ে আমরা বসে পড়েছি। সকালবেলা অনেক কাচাকুচি করেছি আর সেগুলোই এখন বিকেলে ভাঁজ করে নেব। কালকে যে কাচাকুচিগুলো করা হয়েছিল সেগুলো রয়ে গেছিলো, সেগুলো ভাঁজ করা হয়নি, তাই আজকে সমস্ত কিছু ভাঁজ করে জায়গা মতন রেখে দেব। তাহলে চলো আজকে কাজ করতে করতে আমার সুন্দর সুন্দর কয়েকজন দিদি বোনেদের নাম নেওয়া যাক। Banerjee family vlog, Tarun Tithi vlog, Sutapa Mithi vlog, Ashalata Pratihar, Savana vlog, Falguni Sarkar, Moulina Senapati, A S creator, Mahua thirteen, Sukhi family, Diba Azan mom, Moon's mom care. তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের এই একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। তোমরা সব সময় আমার পাশে এইভাবেই থেকো। অনেকগুলো জামা কাপড় ছিল, যেমন বিছানার চাদর, আমার প্রতিদিন পরার নাইটি, আর কিছু ড্রেস নিয়ে গেছিলাম দীঘায় ঘুরতে, সেগুলোকেও ভালো করে কেচে দিয়েছি। আর এখন সুন্দরভাবে পাট করে এগুলো আলমারিতে তুলে রাখবো। আর ডেলিকার যে জামা কাপড় আছে সেগুলো কিন্তু আমি আলনাতে গুছিয়ে রাখবো। আর এগুলো গোছানো হলে তারপরে তোজোর জামা কাপড় আমি গুছাবো। আজকে জামা কাপড় গুছাতে গিয়ে আমি না খুব বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছি। আমাদের জামা কাপড়গুলো নিয়ে সমস্যা হয়নি, তবে তোজোর জামা কাপড়গুলো নিয়ে আজকে ভীষণ সমস্যা হয়েছে। আসলে তোজো যত বড় হচ্ছে জামা কাপড়েরও পরিমাণ বাড়ছে। আবার কিছু কিছু জামা কাপড় এমন আছে যেগুলো ঘরে পরে, আবার কিছু জামা কাপড় আছে পরতে যাওয়ার সময় পরে যায়। তো এগুলো ভাবছি একটা পার্ট করে আলাদা আলাদা করে ওর সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, সেক্ষেত্রে না আমারও খুব সুবিধে হয়। তাই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব তোজোর জামা কাপড়গুলো কোনো অর্গানাইজার ছাড়া বা কোনো ওয়ার্ড্রপ ছাড়া কীভাবে জিরো বাজেটের মধ্যে আমি জামা কাপড়গুলো অর্গানাইজ করে রাখবো। তো তোমরা কি সেরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করবে? যদি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও।
আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকগুলো কাজই প্রায় প্রতিদিন করে ফেলি। আজকে জামা কাপড়গুলো গুছিয়ে আগে আলনায় রেখে দিলাম আমার ডেলি জামা কাপড়গুলো, আর কিছু জামা কাপড় যেগুলো আলমারিতে তুলে রাখলাম। আর এখন তোজোর এই বাস্কেটটাকে আগে গুছিয়ে নেব। এই বাস্কেট গুছাতে গিয়ে আমি যত সমস্যার সম্মুখীন হয়েছি। আর এই বাস্কেটটা গোছাতে গিয়ে কিন্তু আমার মাথায় অনেকগুলো আইডিয়া এসেছে যে কিভাবে আমি অর্গানাইজার ছাড়া আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। কারণ দেখো, সব সময় তো আর অর্গানাইজার কেনার জন্য আমাদের বাইরে যাওয়া সম্ভব নয়, অথবা কখনো কখনো কিন্তু আমরা চাইলেও অনলাইনে অর্ডার করতে পারি না, সব সময় সেটা আমাদের জন্য সম্ভব নয়। তাই সেরকম কিছু আইডিয়াই তোমাদের সাথে শেয়ার করব ব্লগের মধ্যে দিয়ে। আর সব শেষে আমার ট্রলিটাকে নিয়ে এসেছি, আর এর মধ্যে সমস্ত শীতের পোশাকগুলো গুছিয়ে রাখছি। আসলে যাদের বক্স খাট আছে তাদের কিন্তু শীতের ব্ল্যাঙ্কেট বা পোশাকগুলো গুছিয়ে রাখতে সমস্যা হয় না, তবে আমার খাটটা তো বক্স খাট না, সেক্ষেত্রে আমার কিন্তু এরকম ধরনের জামা কাপড় রাখাটা একটু কষ্টেরই ব্যাপার। তাই আমার ঘরে ট্রলি আছে, ট্রলির মধ্যে করে আমি এইভাবে ব্ল্যাঙ্কেট বলো বা জামা কাপড় বলো গুছিয়ে রাখি। আর সেদিনকে ঘুরতে গিয়ে বেশ কিছু কাদা লেগেছিল এই ট্রলিটার মধ্যে, তাই একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে গাটা মুছে নিচ্ছি। আর তারপরে ট্রলিটার যে প্লাস্টিক আছে সেই প্লাস্টিকটা ভরে ট্রলিটার মুখটা বেঁধে আমি কিন্তু আলমারির মাথায় তুলে রাখবো। আসলে আমার ঘরে যতটুকুই জিনিস আছে আমি কিন্তু সমস্ত জিনিসকে এইভাবেই যত্ন করে রাখার চেষ্টা করি। আর এই প্লাস্টিকে দুটো মুখে দুটো গিঁট বেঁধে দিয়েছি, আর এখন এটাকে আলমারির মাথায় তুলে রাখবো। তার আগে ভাবলাম আলমারির মাথাটা একটু পরিষ্কার করে নিই, তারপরেই জিনিসটাকে তুলে রাখবো। ট্রলিটা বেশ ভারী হয়ে গেছিলো, যার জন্য আমি একা নিয়ে উঠতে পারিনি। আর এই সময় আমার হাজব্যান্ডও বাড়ি ছিল না, তাই আমার বাড়িতে যে কাজের দিদি ছিল সেই দিদি কিন্তু এটা তুলতে আমাকে অনেকটা সাহায্য করেছে। আর তারপরে আলমারির মাথায় যা যা জিনিস ছিল সেগুলোকেই সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। এর মাঝে অনেকটা সময় আমি কাটিয়ে নিয়েছিলাম, আর তারপরে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে যেহেতু দুপুরে মাটন হয়েছে, তার সাথে পরোটা ছাড়া কি চলে? তবে আজকে পরোটা করবো না, ঠিক ওই যে নানগুলো হয় নান পুরি, সেটাই আজকে করছি। তো ময়দাটা অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছিলাম, আর দেখো পুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে একদম লুচির মতন। এই গরমের জন্য আমাদের বাড়িতে প্রায় লুচি পরোটা খাওয়া বন্ধ হয়ে গেছে, তবে আজকে হাজব্যান্ড একটু ডিমান্ড করলো বলেই বানিয়ে নিলাম আজকে নানগুলো। রান্না শেষে আবার রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, আর এখন খাবারটাও বেড়ে নিচ্ছি। তোমরা অনেকেই জেনে থাকবে আমরা কিন্তু রাত্রিবেলা একটা প্লেটেই তিনজনে খেয়ে থাকি, তো এক জায়গায় সমস্ত খাবারটা নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে নিয়ে সুখে থেকো। Tata, good night.